তো এখন আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো সেটা হচ্ছে একটা চকলেট শপ সো এই চকলেট শপে চকলেট ট্রাইও করা যাবে তো আমরা এখন ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো এই যে এটা একটা চকলেট শপ এবং এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব রিয়েলি চকলেট বা এগুলো তো রিয়েল চকলেট না সব রিয়েল চকলেট দিয়ে তৈরি অনেক টেস্ট করছো এগুলো তুমি করো কেন রিক্স হালাল হালাল ভাইয়া এটা হালাল কনফিউজ কিচ্ছু খাইতে মন চাই না ওকে ওকে এটা হালাল বলা যাবে না ওকে আমরা একটা চকলেট শপে হালাল বলা যাবে না কারণ এটা কৃষের চর্বি দিয়ে কি দিয়ে বানাইছে এটা বলতে পারবো না বাট বিভিন্ন চকলেট জাস্ট দেখাচ্ছি এখানে

Nurse, is yeah. it halal? Yeah. Is it halal? Yeah, okay. Assalamualaikum. Okay. Waalaikumsalam. Oh, uh, no, but I know you are Muslim. Oh. <laughs> so, is it halal, right? Yeah, okay. Is it uh, uh, made from cow milk, right? Hmm? Well, Only have a cacao milk, the sugar. Oh, not pork milk? Yeah. Uh, okay. Does it have any pork milk? Milk. Uh, milk. Cow milk, right? বুঝতে পারতেছে না ইংলিশ বুঝে না মানে এটা আসলে এটা আসলে হালাল না হারাম এটা নিয়ে কথা চলতেছে এটা কি পর্ক মানে শুকুরের তো দিয়ে তৈরি করা যাবে হ্যাঁ হ্যাঁ ওকে কিটক্যাট ইয়া কিটক্যাট ইনসাইড ওকে সো থ্যাঙ্ক ইউ আমাদের ট্রাই করার জন্য দিল চকলেট Kamil. Is it Kamil? Kamil. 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 হ্যাঁ

Different. So, what's the price of this? Oh, I like this one. Uh, I know, you like this one. Yeah? Which one? Yeah. This one. This one? It's almond. This, this one is pecan. what is this one? <laughs> so, আমরা চকলেট শপ হালাল চকলেটগুলো আমরা ট্রাই করতেছি এবং আমরা বলছি যে এটা হালাল কিনা এটা কাউমিন কাছে কিনা তো ওরা ইনশিওর করছে সো আমরা বিসমিল্লা বলে খেয়ে নিয়েছি থ্যাংক ইউ অনলি মিল এবং এইটার টেস্টটা একদম হাতি সন্দেশ খাই আমরা রাইট রাইট একদম ফ্লেভার রাইট পিওরলি মিল্ক থেকে তৈরি

First first one? Uh first one is this, yes. So can. yeah okay this one, this one. So okay. So give give us fifty gram. Uh, thirty-four, right? Yeah. So uh can you give us thirty? Thirty? Thirty RMB. I mean fifty gram, thirty RMB. Uh, you can, you can. As alaikum. No. <laughs> <laughs> <Not> boss. <laughs> Let me try. Did okay. Me? Uh fifty. Uh, so uh this is also 50 uh 30 30, 30 rmb 30. is it also the same price yes same money same money oh yeah maybe the oh so, uh, yes yes mix please okay together hand. yes together, mix this one this one and this one okay okay together 100 no together 50 just so three, together pieces, three pieces oh, three pieces yes okay just little okay we can uh, try the test and again can buy from you. Okay. <laughs> okay. <laughs> yes. Funny. Very little amount, right? Yes. Zero. Zero. Same. Same.

সো আমরা এখন ওকে পেমেন্ট hore আমি টেস্ট করব যেটা আসলে খেদেকে পেমেন্ট আমি দি প্লিজ भैया আমি বলছি অন্য কিছু আমরা ট্রাই ওকে ওকে সো ওকে ও মাই গড ইজ সোビック ইজ কিন্তু 100 টাকার নোট সব চাইতে বল ও দ্যাটস হোয়াই অনেক রকম চকলেট এখানে আছে একটা চকলেট শপ ডিফারেন্ট ডিফারেন্ট বহু রকম চকলেট প্যাকেজিং আইডিয়াসের অভাব নাই তো আসলে যারা চায়না আসবেন এগুলো আইডিয়া তো নিতে পারবেন না যারা বাংলাদেশে আসেন এগুলো দেখে আইডিয়া নিতে পারেন যে দেখেন তারা কত সুন্দর করে বিভিন্ন টাইপ অফ প্যাকেজিং প্লাস প্রোডাক্ট মেক করছে যেটা আসলে আমাদের বাংলাদেশে টোটালি নাই তো এখানে অনেক ধরনের চকলেটস দেখা যাচ্ছে দেখেন প্যাকেজের অভাব নাই চকলেটের অভাব নাই কত রকম সব প্যাকেজ

ও পুরাটা চকলেটের তৈরি লাইক এই যে দেখা যাচ্ছে চকলেট এবং চকলেটটা ট্রাইও করা যাবে ওকে ট্রাই করি ওকে সব চকলেটের তৈরি মাই গড কি একটা অবস্থা অসাধারণ আসা আসা অনেক আছে উপরে মানে অসাধারণ অসাধারণ এগুলো সব চকলেট চকলেট দিয়ে তৈরি ক্যান ইউ বিলিভ ইট এই যে ক্যান্টন টাওয়ার পুরো চকলেট দিয়ে তৈরি আমরা এখন সেকেন্ড ফ্লোরে চকলেট শপের চকলেট শপ টেস্ট করা যায় ফ্রি ওকে আসলে অসাধারণ মানে অসাধারণ অভিজ্ঞতা মানে আমার গায়ের লোম খারাপ হয়ে যাচ্ছে অ্যামেজিং অ্যামেজিং সব থেকে আমার ভালো লাগছে ব্যা প্যাকেটের ওয়েট লেস করা মানে এইটা আসলে আমার কাছে ডেফিনেটলি ভালো লাগছে আর এই যে প্যাটিস্টান স্ট্রিট এখানে সব এই যে ব্র্যান্ডেড সব শোরুমগুলো দেখা যাচ্ছে তো লাইক আমরা একটা চকলেট শোরুমে আসি

সব চকলেট দিয়ে তৈরি এগুলা এবং আমি এখান থেকে ট্রাই করতে পারি সব চকলেট এগুলাও সব চকলেট দিয়ে তৈরি এবার নিচে যে ক্যান্টনটা দেখা যাচ্ছে এটাও চকলেট পুরাটা চকলেট দিয়ে তৈরি

অলমোস্ট আপনার নাইন হান্ড্রেডের কাছাকাছি ওকে নয়শো টাকায় কতটুকু চকলেট দেখছি অ্যালমোস্ট নিয়েছে ট্রাই করি এটা হচ্ছে মিল্ক একদম পিওর মিল্ক অনেকটা বাংলাদেশের পিওর মিল্কের যে সন্দেশটা আছে ইউ ক্যান ট্রাই ভাইয়া একটা একটা করে আমরা তিনজনই নেই সো বুঝতে পারবো এটা মুখে মিলাই যাবে হাত দিয়ে ধরলে একটা ফিল পাচ্ছি দেখো ভাইয়া অবশ্য মানে হাত দিয়ে ধরে একটা ফিল পাচ্ছি ধরে দেখো বিসমিল্লাহ হুম এটা হচ্ছে ভিতরে আলমন্ড তাই তো এটা <laughs> ওরা <laughs> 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 <laughs>

এবং জিবার উপরে যে একটু লেগে থাকে বেজে থাকে ফিল হচ্ছে একদম পিওর চকলেট এন্ড নটস এবং হুম গালের মধ্যে ইভেন হয় না দাঁতের কোনায় একটু বেজে থাকে একটু ভারী হয়ে থাকে একদম স্ম্যাশ তো আমরা এখন একটু চকলেট খাবো আপনাদের ছাড়া প্লিজ সো আবার আমরা ফিরছি একটু পর